শুনছো তোমরা, গ্রামে নাকি AI আসছে। AI? এইটা আবার কোন জাতের নাম রে? নতুন কোনো অফিসার টফিসার নাকি?
আরে না চাচা, এটা কোনো মানুষ না।
AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা।
ইন্টেলিজেন্স।
ইন্টেলিজেন্স মানে তো পুলিশ।
গ্রামে কি আবার পুলিশ আসলো?
শুনলাম এই AI নাকি দুনিয়ার সব জানে। AI নাকি মানুষের মনের চিন্তাও পড়ে ফেলতে পারে।
তুমি কি ভাবছো ও আগেই বুঝে ফেলে?
সর্বনাশ, আমার চিন্তা পড়লে তো সমস্যা। গত সপ্তাহে কাদেরের মুরগিটা যে আমি।
AI নাকি মানুষের মতো কথা বলতে পারে, প্রশ্ন করলে গড়গড় করে উত্তর দেয়।
আরে ধুর মিয়া, কথা তো আমার বউ বলে, তাইলে কি আমার বউ AI?
একে বলে AI। যে কোনো প্রশ্ন করতে পারেন, ও সব উত্তর দেবে।
শরত দেখি আমায় পরীক্ষা করি, আমার একটা দরকারি প্রশ্নের উত্তর দিক। আমার লাল গরুটা কালকে কতটা দুধ দিবে? আর দুধের দাম কি কালকে বাড়বে?
AI বলছে গড়ে চার পাঁচ লিটার হতে পারে। এটা একটা সম্ভাবনা।
ধুর ধুর, এইটা তো আমিও বলতে পারি।
ওরে একটা গান বানাতে বলো তো দেখি।
গ্রামের মানুষের জীবন নিয়ে গান, ধানের খেতে রুই মাছ।
আকাশে ওড়ে লাউ, কিষান ভাই ল্যাপটপ চালায়।
শোনো সবাই, হাসাহাসি করো না। আল্লাহ মানুষকে বুদ্ধি দিয়েছেন।
মেশিনের জ্ঞান অনেক, কিন্তু বুদ্ধি বা বিবেক নেই। তাই সে বুঝবে না লাউ আকাশে ওড়ে না। AI থাকুক শহরে বড় বিল্ডিংয়ে, আমরা গ্রামের মানুষ মানুষ হয়েই থাকি।
মেশিনটা ভালো, কিন্তু আজব।
ফালতু জিনিস, লাউ কি আকাশে ওড়ে?
আজকে আবহাওয়াটা ভালো।
হ, খেতে কাম আছে অনেক।
আরে বুঝলা না, রাজনীতি তো এমনই। চা নিবা FunMama, না আবার AI খুঁজবা?